বন্ধুগণ, welcome back to my channel. আমি পূজা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে রবিবার, ছুটির দিন, কিন্তু অনেকক্ষণ আগেই উঠে পড়েছি, কারণ সকাল সকাল এত শরীরটা খারাপ লাগছিল, পেটে ব্যথা করলো, আমি আর শুয়ে থাকতে পারলাম না। উঠে ফ্রেশ ট্রেশ হলাম, টুকটাক ঘর টর ঝাড় দিলাম, দেখলাম আমার বরও উঠে পড়েছে, তাই এখন এই যে চা করে নিয়ে এসেছি, লিকার চা। আমার পতিদেব খাবে, কারণ বাড়িতে গুঁড়ো দুধ তো নেই, অনেক দিন হলো কেনা হয়নি, আর লিকুইড দুধও শেষ হয়ে গেছে, তো সেই জন্য লিকার চা আর এই যে বিস্কিট। এখন চাটা খাবো। আজকে একটু বাজারও যাওয়ার ছিল, কারণ বাড়িতে সেরকম কিছু নেই। দেখা যাক কি হয়, কতটা কি। চলো আগে চাটা খাই। শরীরটা না আমাদের দুজনের কারোরই ভালো না। চাটা খেয়ে তারপরে কাজ বাজ করবো, তখন আবার তোমাদের সাথে কথা হবে, সাথে থেকো। এই যে আলু ভাজাটা হচ্ছে, আর ডিম নিয়ে এসে রেখেছি, পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছি, ডিম দুটো ভাজা করব। আলু অল্পই কেটেছি। আর এদিকে এই যে ভাতটাও বসিয়ে দিয়েছি, ততক্ষণে ভাতটা হয়ে যাবে। তো মোটামুটি এই হচ্ছে। আর মুড়ি খাবো ভেবেছিলাম, তারপরে কালকে একটু অল্প একটু ভাত থেকে গেছিলো, জল ঢেলে রেখেছিলাম এই যে সামান্য। তো তোমাদের দাদাভাই বললো যে মুড়ি আর পান্তা দুটো মিশিয়ে খেয়ে নেবো। ঠিক আছে, তাহলে তাই হবে। আলু ভাজা ডান। এই ডিমটা এখন বসিয়েছি, আর এই যে এদিকে ভাতও ফুটে গেছে, ফুটে গেছে মানে চালটা দিয়েছি জলটা গরম হওয়ার পরে আস্তে আস্তে হতে থাকবে।
তো পুজো টুজো করা হয়ে গেছে, এখন এই যে খেতে বসে গেছি। অল্প পান্তা ছিল, বেশি ছিল না, অল্প ছিল। তার সাথে এই যে মুড়ি, আলু ভাজা আর ডিম ভাজা। ওদিকে গান চলছে, কিছু শোনা যাবে না, কপিরাইট, তো আমি খেয়েই যাচ্ছি, আমাকে ভয়েস ওভার দিতে হবে। তো চলো ওদিকে খাবারটা খেয়ে নিই। ওদিকে ভাতটা হয়ে গেছে, ভাতটা ফ্যান ঝরানোর জন্য রেখে দিয়ে এসেছি, খেয়ে তারপরে আবার বাকি কাজ করবো। এই দেখো চিকেনে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এদিকে আলুটা ভেজে নিয়েছি, এদিকে আদা, টমেটো, পেঁয়াজ, রসুন সব কিছু রেডি। আর এই যে কাঁকরোলটা কেটে নিয়েছি, লবণ হলুদ মাখাবো। কাঁকরোলটা ধুয়েই কেটেছি। আর আজকে এরকম আলু ভাজার মতো সরু সরু করে কাটছি, তাতে কি হবে একটু পেঁয়াজ দিয়ে ভাজতে পারবো। আদাটা বাটবো শিলনোড়াতে, রসুনটাও বাটবো। চলো বেটে নিই। প্রত্যেক সময় কাঁকরোলগুলোকে মাছের মতো চাকা চাকা করে ভাজি, বাট আজকে ইচ্ছে করছে যে এরকম একটু আলুর মতো সরু সরু করে পেঁয়াজ আর ফোড়ন দিয়ে ভাজবো, দেখি কেমন লাগে খেতে। সেই জন্যই এইভাবে কাটা। আর তিনটে ছিল। কাঁকরোল ভাজাটা বসিয়ে ভাবছি আদা রসুনটা বেটে নেব। আর আজকে তো সেরকম বেশি কিছু রান্না হচ্ছে না, দুটো পদই হচ্ছে। চিকেন হলে তোমাদের দাদাভাইয়ের খুব একটা বেশি তরকারি লাগে না। আর এখন সবজির যা দাম বেড়েছে কি বলবো, বেশি তরকারি রান্না করে একদিনে সব খেয়ে নিয়ে পরের দিন কী খাবো সেটাতেই মাথায় হাত পড়ে যায়। একটা জিনিস আমি লক্ষ্য করেছি, যেদিন মাংসতে আদা রসুন বা অন্যান্য মশলা শিলনোড়াতে বেটে রান্না করা হয় সেদিন মাংসের টেস্ট না দ্বিগুণ বেড়ে যায়। বেশিরভাগ সময় আমি শিলনোড়াতেই মশলা বেটে রান্না করি, কারণ দুজনের তো অল্প মশলা লাগে। কিন্তু যখন আদাটা বেশি পরিমাণে বেটে রাখি তখনই আমি মিক্সিতে বাটি। তো এখন তো আর বেশি আদা কেনা হচ্ছে না, কারণ আদার দামও হাই হয়ে গেছে। অল্প অল্প আদা নিয়ে আসা হয়, আর তারপরে আদাগুলো না ভালো থাকেও না, নষ্ট হয়ে যায়। তাই অল্প একটু যেদিনের যতটা দরকার সেদিনই আমি শিলনোড়াতে বেটে নিই। আর যেহেতু কয়েকদিন এই পুজো ওই পুজো চলছিল, তার জন্য আর আদাটা আমি বেটে রাখিনি। আর সত্যি কথা বলতে আমার এই শিলনোড়াটা এত ভালো কি বলবো, একবারেই না সুন্দর মশলাগুলো প্লেন হয়ে যায়, বাটতেও খুব ভালো। মশলা করে তো চিকেনটা বসিয়ে দিয়েছিলাম, চিকেন একদম পুরোপুরি কষানো কমপ্লিট, মানে খাওয়ার মতো রেডি হয়ে গেছে, জল না দিলেও খাওয়া যাবে। কিন্তু এটা এখন আমি ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে একটা জায়গায় যাব। এখন যদি না যাই বিকেলে তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠবে না, দেরি হয়ে যাবে, আর সন্ধেবেলা দোকান বন্ধ হয়ে যাবে। তাই এখনই আমাকে বেরোতে হবে। ঝোলটা ফুটিয়ে যেতে দেরি হয়ে যাবে, তার জন্য ভাবলাম যে এসেই ঝোলটা করব, তো এই জন্য ঢাকা দিয়ে রেখে যাচ্ছি।
আমরা এখন টোনা টুনি দুজন বেরিয়ে, বাবা কি জল, ছি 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 ছি, নিজের পাটা তুলে নিল, আর আমি পাটা কোথায় তুলবো, আকাশের ওপরে। তো আমি টোনা আর টুনি বেরিয়েছি, আমরা দুজন একটু নার্সারিতে যাচ্ছি। আমার গাছগুলোতে তো ফুল হচ্ছে না, তার জন্য একটু সার ওষুধ কিনতে হবে। দাঁড়াও, তো সেই জন্য বেরিয়েছি। আমরাও তো খাদ্য খাচ্ছি, গাছগুলোকেও একটু খাবার দাবার দিতে হবে, সেই জন্য যাচ্ছি। ওর আসবে না বলছিল, ধমকে ধুমকে নিয়ে এসেছি। বলেছি যে তুমি যদি আজকে আমাকে না নিয়ে যাও, পরে আমাকে তুমি কোনো কিছু করে দিতে বললে আমি করে দেবো। সবসময় নরম হতে নেই, মাঝে মাঝে একটু শক্তও হতে হয়, কঠোর হতে হয়, না হলে কিছুই হয় না। আর জানো তো বন্ধুরা, বলছে পয়সা নেই পয়সা নেই, বলছে গাছ কিনতে যাবে তুমি যাবে, তুমি পয়সা নাও। আমি তার জন্য কি করেছি, পার্স থেকে টাকা বার করে দিয়েছি, তারপরে বলেছি যে চলো আমার কাছে পয়সা নেই। কারা বুদ্ধি করেছি দেখো, কেমন বুদ্ধি। তোমরাও এরকম বুদ্ধি করবে। হ্যাঁ, পয়সা নেই তো কি হয়েছে, যাহা তোমার তাহাই আমার, বুঝলে? বিয়ে করার সময় বলেছি।
বুঝতেই পেরেছো কোথায় এসেছি, নার্সারিতে। এবছর আমি একদিনও আসিনি নার্সারিতে, কারণ আমার যেই গাছগুলো আছে ওই গাছেই ফুল হচ্ছে না। নার্সারিতে এসে নতুন গাছ নিয়ে কী করবো বল? আর যে পরিমাণে বৃষ্টি হচ্ছে সে তো আর বলার নয়। আর আজকে কেন এসেছি সেটা তো তোমাদেরকে আসার সময় রাস্তাতেই বললাম, গাছের জন্য কিছু সার ওষুধ আনতে এসেছি। চলে এসেছি আমি নার্সারিতে। এই দেখো ছোট ছোট লঙ্কার চারা, স্নেক প্ল্যান্ট। কিন্তু আমি যেগুলো নেব বলছিলাম সেগুলো তো আমি কিছুই দেখিতে পাইছি না। এই যে একটা বুদ্ধজুই আছে, যেটা অলরেডি আমার বাড়িতে আছে। কোথায় গাছগুলো? বাবাই গাঁদা আছে এখন। পুরো জঙ্গল হয়ে গেছে গো। পদ্ম গাছই খুঁজে পাওয়া যাচ্ছে না বন্ধুগণ। চলো দেখি। দেখো গাছগুলো নিয়ে এসেছি। এই গাছটা আগেই নিয়ে এসেছিলাম, একবার মরে গেছে। এটা হচ্ছে নীল টগর, এটা একটা কি নাম বলছিল ভুলে গেছি। একটা সাদা নয়নতারা নিয়ে এসেছি। আর এটা মনে হয় সালভিয়া, তোমাদের দাদাভাই এটা নিয়ে এসছে পছন্দ করে। আর এর ভেতরে গাছের সব সার ওষুধ খাবার সবই আছে। তো চলো ওদিকে টবগুলো তো বলছে বসিয়ে দেবে, আমি একটু যাই হেল্প করি। এইসব মাটিগুলো ঢেলে নিয়েছে। গাছগুলো আমি সরিয়ে রেখেছি, তো জল মানে হালকা ফুলকা ওই বৃষ্টির ঝাপটা কেটে পেয়েছে। বুদ্ধজুই কুড়ি এসেছে, দেখো ফুটেছে একটা দুটো ফুল, বাকিগুলো কুড়ি এসেছে। বর্ষাকালে বেশি ফোটে বুদ্ধজুই, বর্ষাকালে গ্রীষ্মকালে। কি কষ্টে গাছটাকে বাঁচিয়েছি। এই যে তার মেন এটা কেটে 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 খেয়ে ফেলেছে।
নার্সারি থেকে এসে ড্রেস চেঞ্জ করে হাত পা ধুয়ে গরম জল একটু বসিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে চিকেনে ঢেলে দিয়েছি, চিকেনটা এখন ফুটছে। ওদিকে তোমাদের দাদা ভাই মাটিটা রোদে শুকোতে দিয়ে স্নান করতে চলে গেছে। স্নান করে বেরিয়ে এলে খাওয়া দাওয়া করে নেবো। খুব একটা বেলা হয়নি, প্রায় এখন 1:30 মতো বাজে। তো চলো আমরা দুপুরে লাঞ্চ করে নিই, আবার তোমাদের সাথে সন্ধ্যেবেলা দেখা হবে। ততক্ষণ তোমরাও সাথে থেকো, তোমরাও দুপুরের খাবার খেয়ে নিও। শুভ সন্ধ্যা সবাইকে। দুপুরে খাওয়ার পর একটু জাস্ট শুয়েছিলাম, কাজ বাজ শেষ করে প্রায় 4টে মতো হবে। তারপরে জাস্ট একটু চোখ লেগেছিলো, তারপরে তোমাদের দাদাভাই চিৎকারে উঠে পড়েছি। উঠে সন্ধে টন্ধে দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। বুঝতেই পারছো এখন আমি রান্নাঘরে যুদ্ধ শুরু করে দিয়েছি। সন্ধে হয়ে গেছে আর আমার পতিদেব চা খাবে না সেটা তো হতেই পারে না, চা চা করে মাথা খারাপ করে দিচ্ছিল। তো সন্ধে দেওয়ার পরে ভাবলাম না চলো একটু চা করি। আর আজকে এখন করছি একটু লিকার চা, গোলমরিচ আর আদা দিয়ে, কারণ আমাদের দুজনেরই তো কম বেশি শরীর খারাপ, ঠান্ডা লাগা এরকমই চলছে। তো সেই জন্য বলেছিল দুধ চা খাবে। তো যাই হোক আমি বললাম যে বাড়িতে দুধ নেই, এখন লিকার চাই খেতে হবে। বললো ঠিক আছে তাই দাও। আমি চেষ্টা করি যতটা সম্ভব দুধ চাটাকে অ্যাভয়েড করার, কিন্তু এর জ্বালায় মাঝে মাঝে দুধ চা করতে হয়, কারণ দুধ চা না খেয়ে যদি লিকার চা খাওয়া হয় মোটামুটি শরীরের পক্ষে অতটা ক্ষতিকর নয়। সেই দুপুরে বৃষ্টি এসেছিলো, তখন মাটিগুলো তো শুকানোর জন্য দিয়েছিল বাইরে হাওয়াতে রোদে। বৃষ্টি এসেছিলো, আমি দরজার সামনে এই মুখটার কাছে রেখেছিলাম, উনি একবার ঘরের ভেতরে ঢুকিয়েছে। এখন সন্ধে হয়ে গেল, এখনের মতো গাছগুলো বসেনি, কখন বসে আমি দেখবো। আর আমি ওইদিকে যে গাছগুলো উপরে তুলে দিয়েছি জানলাতে, মানে এইরকম কাজকর্ম আমার পতিদেবের। আর ঘর দর দেখো অন্ধকার করে বসে আছে। সন্ধ্যাবেলা কোন মানুষ ঘর অন্ধকার করে বসে থাকে? আমার বর থাকে। তোমাদের কাদের কাদের ঘরে সন্ধ্যাবেলা এরকম অন্ধকার থাকে? আমার ঘর অন্ধকার থাকে সন্ধ্যেবেলা, সবার ঘরে লাইট জ্বলে। আমি সন্ধে দেওয়ার সময় একটু লাইট জ্বলেছিলাম, তারপর বন্ধ করে দিয়েছি। আমাকে বলছে লাইট বন্ধ থাকবে, লাইট জ্বলবে না সন্ধ্যাবেলা। লাইট জ্বালাবো না সন্ধ্যাবেলা, কোন মানুষের ঘরে অন্ধকার করে রাখে? চা করে নিয়ে এলাম, বিস্কিট নাও, আমি তো খাবো না বিস্কিট, শুধু চাটা খাবো। এই যে জামা কাপড়গুলো কাচতে দিয়েছি, জল, জামা কাপড়, ডিটারজেন্ট সব দিয়ে দিয়েছি। এবারে অন করে দিই।
এই যে ঝড় শুরু হয়ে গেছে, হতে থাকুক। দুপুরবেলা তো সময় পাইনি জামাগুলো কাচবো বলে, কারণ কি রান্না করে নার্সারি গিয়েছিলাম। তো মানে রান্না করে বলা ভুল বলা, রান্না করতে করতে চিকেনটাকে কষিয়ে রেখে নার্সারি গিয়েছিলাম। তো নার্সারি থেকে এসে রান্না করেছি, রান্না করে তারপরে দেখলাম দেরি হয়ে যাচ্ছিলো, তাই খাওয়া দাওয়া করে নিয়েছি, তাই তখন আর কাচিনি। তো এখন ভাবলাম যে এখন কেচে দিই, আর ওয়াশিং মেশিনে হালকা শুকিয়ে বারান্দাতে দিয়ে দেবো। বেশি জামা ছিল না, কয়েকটা তোমাদের দাদাভাই দুটো প্যান্ট, দুটো না তিনটে মনে হয় টি শার্ট, আর আমার নাইটি আর দুটো গামছা, বাস এইটুকু। আর তো এমনি আমি দুদিন আগে সব কেচে কুচে মোটামুটি পরিষ্কার করে রেখেছিলাম, কারণ আমি খুব একটা বেশি জামা কাপড় জমাই না, মানে 4-5টা 6টা হয়ে গেলেই আমি কেচে নিই। আর প্রত্যেক দিনে যেগুলো থাকে প্রত্যেক দিন তো সেই হাতে আমি কেচে নিই, আর যখনই 5-6টা 7টা জমে যায় আমি দিয়ে দিই, তার থেকে বেশি আমি জমাই না। তো যাই হোক, চাটা খাওয়া হয়েছে, এখন এই জামাটা কাচা হয়ে যাক। আর ওদিকে ভাত বসিয়েছিলাম চা খাওয়ার সময়, ভাতটা ফ্যান ঝরিয়ে নিয়েছি। আর চিকেন তো আছে, যদি বলে কি আলু মাখা বা কিছু খাবে তাহলে তখন আর একটা কিছু ভাজা টাজা করে দেবো। আর তো সেরকম কিছু রান্না হবে না। তোমাদের দাদাভাই ওইখানে আছে, বললো গাছগুলো কখন লাগাবে দেখি, তখনই দুপুরে লাগিয়ে দিতাম, হঠাৎ করে ঝিরঝির করে বৃষ্টি এলো। মাটিগুলো হালকা একটু শুকোনোর জন্য দেওয়া হয়েছিল, যাতে মানে একদম ভেজা ছিল তো, যেহেতু ওষুধ টষুধ সার টারগুলো মেশানো হবে সেই কারণে। তারপরে দেখলাম হঠাৎ করে খেতে বসেছি, তখন দেখলাম বৃষ্টি হচ্ছে, তো তখন আর লাগানো হয়নি। তারপরে সন্ধ্যেবেলা তো ঘুমিয়ে, মানে বিকেলের দিকে তো ঘুমিয়ে গেছিলাম, ঘুম ধরে গেছে। উঠি যখন 5:30 5:45 বাজে, তখন তোমাদের দাদাভাই ঘুমাচ্ছিল। তো সেই জন্য বললো যে দেখি এখন করবে, তাই আমি এদিকটা ফাঁকা করে নিই, জামা কাপড়গুলো কেচে নিই, তারপরে যা হবে হবে। চলো পরে কথা হবে। তো দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, এখন যাব আমার বরের সাথে।
আমি যাচ্ছি পয়সা।
কোথায় যাব জানি না, আমাকে বললো রেডি হতে, তাই আমি রেডি হয়ে গেছি। আমি এই ড্রেসটা পরে নিয়েছি, কুর্তিটা। তো চলো, আর আমার বর এই যে পড়ছে এখন, মধুরাম গণেশ বাবু। পেট তো পরপর এরকম হয়ে এইরকম হয়ে বেরিয়ে যাচ্ছে পেট। তো যাই হোক চলো, এই যে আমার ব্যাগটা নিয়ে নিয়েছি, চলো বেরিয়ে পড়ি। আমার পেছনে আসো, আসো আমার পেছনে, এই দিকটাতে আসো। তোমার থোবড়াটা একটু দেখাই। এই যে আমার বরের থোবড়া দেখে নাও, বিস্কিট খেয়ে যাচ্ছে। সন্ধ্যাবেলা চা খাওয়ার সময় এত বিস্কিট খেলো, তাও শান্তি হয়নি, আবার বিস্কিট খাচ্ছে। পেছনে লাইটটা জ্বলে উঠছে। ঠিক আছে চলো বেরাই।
এখানে কিন্তু চাটা ভালো করে বলো শোনো। তোমাদের দাদাভাই না আমাকে ঢপ মেরে মেরে সব জায়গায় নিয়ে যায়। কোথায় কাদের বাড়িতে আজকে নেমন্তন্ন আছে, মানে কিছু একটা পুজো টুজো কি হয়েছিল ডেকেছে, আমাকে তো বলবে, আমি তাহলে একটা চুড়িদার পরে বেরাতাম। আমি কুর্তি পরেছি, নিচে জিন্স পরেছি। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর আমি আজকে বাজার থেকে একটা জিনিস কিনে এনেছি, খুব সুন্দর, যেটা আমার খুব দরকার ছিল। মানে আমি চেয়েছিলাম এইরকমই টাইপের। চলো তোমাদেরকে দেখাই বেশি কথা না বলে। আর ওখানে ওই যে বললাম তোমাদের দাদাভাই হঠাৎ করে আমাকে না বলেই নিয়ে গেছিলো, একজনের বাড়িতে পুজো ছিল, তো সেখান থেকে ওই যে প্রসাদ দিয়েছে, আমি এখনও প্রসাদটা খুলিও নি, এখানে কি প্রসাদ দিয়েছে সেটা দেখাবো। তার আগে দেখাই আমি কি এনেছি। খুবই ভালো হয়েছে। যাই হোক, দুটো কিনতে গিয়েছিলাম, কিন্তু বরমশাই আমাকে 6টা কিনে দিয়েছে। আমি বিশাল খুশি হয়ে গেছি, খুশিতে আমার পুরো মনটা একদম ভরে গেছে। ঠিকই দেখেছো, লাউ পোলা। অ্যাকচুয়ালি কী বলো তো, আমার যে ফাইবারের মানে বড় বড় যে প্লেটগুলো আছে না, ওই প্লেটগুলো অনেক দিন হয়ে গেল তো। আর ফাইবারের প্লেটগুলো একটাতে কি সমস্যা হয়, ওটাতে না মানে যখন গরম কিছু খাবার খাওয়া হয়, কিছুদিন ব্যবহার করার পর না ওদের ওপরে তো একটা সেই প্লাস্টিকের, মানে প্লাস্টিক মানে কি, মানে সেই পেপার কোটিংয়ের মতো থাকে, যতই তুমি দামি কেনো না কেন। আমি যখন যেগুলো কিনেছিলাম একটা একটা প্রায় পড়েছিল 80 টাকা 90 টাকা করে, কিন্তু ওগুলো অনেক দিন ব্যবহার করার পরে এইগুলো প্লাস্টিকগুলো উঠতে থাকে। তো অনেক সময় কী হয়, খাবারের সাথে ওগুলো চলে আসে, তো সেই জন্য আমি ওইগুলো ফেলে দেবো, ব্যবহার আর করবো না। আর আমার প্লেট দরকার ছিল, কম বেশি বাড়িতে কেউ এলে বা নিজেরা ব্যবহার করলেও তো দরকার। তো সেই জন্য আমি ভেবেছিলাম আমার কাছে দুটো লাউ পোলার প্লেট আছে, সেগুলো একটু বড় বড় দুটো আছে, একদম প্লেন সাদা কালারের। তো সেটা আমি কেউ এলে টেলে ব্যবহার করি, আর এমনি টেম্পোরারি তো ব্যবহারের দরকার, তো সেই জন্য আমি গিয়েছিলাম, কিন্তু ওই সাইজটা পাইনি, তার থেকে একটু ছোটো সাইজের একটা পেয়েছি। এই যে দেখো,
মোটামুটি এই সাইজটাতে মোটামুটি খেতে দেওয়া যাবে। যেটা আর একটা যেটা আছে ওটা না এর থেকে একটু ছোটো। তো অনেকগুলো দোকান ঘুরে ঘুরে মোটামুটি এটা পেয়েছি আমি। তার জন্য ভাবলাম যে ফাইবারের আর নেবো না, সমানই দাম। এগুলো পার পিস কিনতে যখন মানে সিঙ্গেল কিনছিলাম তখন এগুলো পার পিস 100 টাকা করে পড়ছিল, আর ওইগুলো তোমার সেই 70 টাকা 80 টাকা। তাহলে বেকার কেন আমি ওইগুলো নিতে যাবো, কিছুদিন ব্যবহার করার পর ফেলে দিতে হবে। এগুলো হলে আমার অনেক দিন মানে ব্যবহার, যতদিন না ভাঙছে ততদিন তো আমি ব্যবহার করতে পারবো। তো যেহেতু আমি ছটা নিয়েছি, তোমাদের দাদাভাই বললো তিনটে তিনটে করে নাও, তো ওই জন্য দেখো এটা দেখো কেমন হয়েছে জানিও। তিনটে নিয়েছি এই টাইপটা। লোকটা আমাকে বলছিল যে বেকার বেকার কেন এরকম তিনটে করে নিচ্ছ, আর একসাথে তো ছটাই নিয়ে নেবে। এই চলে গেল, দাও ওটা দাও। আমি বললাম, তোমার দাদাভাই বললো না তিনটে তিনটে নাও, দেখতে ভালো লাগবে। তো সেই জন্য এই যে এটা একটা, এই দেখো, এই যে এটা একটা, হ্যাঁ এই যে এই টাইপটা একটা। টিউলিপটা আমি নিইনি, কারণ আমার টিউলিপটা খুব একটা পছন্দ হয় না, কেমন একটা সে অতিরিক্ত ক্যাটক্যাট করছে হলুদ রঙটা, তার জন্য আমি নিইনি। এটারও ছটাই আছে, মানে তিনটে আছে। তো মোটামুটি এই ছটা হয়েছে, ছটা নিয়েছে আমার 550 টাকা। তো আমার সেট নিলে হয়তো আরও মানে কমে, মানে আরও কমে মানে কি, হয়তো আর 200 টাকা দিলে হয়তো সেটে আরও বাটি ফাটি পেয়ে যেতাম, যেটা আমি অনলাইনে দেখেছিলাম। কিন্তু আমার অ্যাকচুয়ালি দরকারটা আমার বেশি প্লেট, আমার বাটি ফাটি বেশি দরকার নেই, কারণ আমার অলরেডি এমনি বাটি ফাটি আছে, প্লেটটা আমার দরকার। তো সেই জন্য আমি বললাম যেহেতু শুধু প্লেট পাওয়া যাচ্ছে, অনলাইনে শুধু প্লেট পাওয়া যায়নি, অনলাইনে সবই সেট পাওয়া যাচ্ছিলো, তার জন্য আমি এটা নিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানিও, হ্যাঁ? খুব ভালো লাগছে। এটা আমি কাল থেকে ব্যবহার করবো, দুটো বার করব, যে কোনো দুটো ব্যবহার করব, আর বাকি ওই ফাইবারেরগুলো ফেলে দেবো, ওগুলো আর ব্যবহার করবো না। চলো এটা আমি গুছিয়ে নিই, তারপরে দেখাচ্ছি কি প্রসাদ দিয়েছে। চলো এবারে প্রসাদটা খুলে দেখি, আমিও খুলে দেখিনি, তোমাদের সামনেই খুলবো। চলো কি প্রসাদ দিয়েছে দেখি।
এই যে দেখো বাসন্তী পোলাও আর আলুর দম দুটো দিয়েছে, যেহেতু দুজন গিয়েছিলাম। মায়ের প্রসাদ কপালে যে জুটেছে এটাই অনেক।
তো ডেকেছিল, দেখা করে এলাম, ঠাকুরের প্রণাম করে এলাম। একটু ছোট্ট একটা ক্লিপ নিয়েছি, খুব সুন্দর করেছিল প্রতিমা, খুব ভালো লেগেছে দেখতে। আমার বাপের বাড়ির ওদিকেও মনসা পুজো হয়, আর কলকাতাতেও দেখলাম বেশ হয়, বেশ খুব জাঁকজমক করে করে। কিন্তু আমার শ্বশুরবাড়ির ওদিকে মনসা পুজো খুব একটা দেখতে পাই না, হয় ছিটে ফোটা খুব কম।
তো প্রসাদ দিয়েছে, সবাইকে ওই রকমভাবেই দিয়ে দিচ্ছে, কারণ বসে খাওয়াইনি দেখলাম। ওই রকম যারা যারা যাচ্ছে, যাদের যে মানে নিমন্ত্রণ করেছে, ঠাকুর দেখতে যাচ্ছে, সবাইকে ওই রকম করে কন্টেনারে করে দিয়ে দিচ্ছে। খুবই ভালো, আর সবাই বাড়ি নিয়ে এসে খেতে পারবে মায়ের প্রসাদ, সবার তো কপালে থাকে না, তাই না? তো মোটামুটি গিয়েছিলাম, ওই ওদের বাড়িতে গিয়ে ঘুরে এলাম, ঠাকুর দর্শন করে এলাম, আর এই সেটটা নিয়ে বাড়ি চলে এসেছি। আর আজকে ভাত খাবো না, ভাবলাম ওই প্রসাদটাই খেয়ে নেবো। তো চলো সবাইকে tata, bye bye, good night. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের দিন নতুন ব্লগের সাথে।